When I started my public life twelve years ago, I understood the media might be interested.
প্রিন্সেস ডায়ানা এমন একজন মানুষ যিনি একসময় ছিলেন গোটা বিশ্বের প্রিয়, বিশ্বজুড়ে নারীদের আইকন, যাকে বলা হতো the most photographed women in the world. সৌন্দর্য, উদারতা এবং বিনয়ী আচরণ দিয়ে সবার মনে জায়গা করে নিয়েছিলেন। চলনে বলনে স্বভাব চরিত্রে যিনি ছিলেন অনন্য, একেবারে যেন রূপকথার গল্পের সেই আদর্শবান রাজকুমারী। রাজকুমারীই তো প্রিন্সেস ডায়ানা। ব্রিটেনের এই রাজবধূ আজও বিশ্বের কোটি মানুষের অন্তরে ভালোবাসার নাম। কুইন অফ হার্টস ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার যখন উপাধিটা দেন, তখন কুইন এই জগতের বাইরে মৃত্যু নামের গভীর ঘুমে আচ্ছন্ন। কুইনের সেই ঘুম আর ভাঙবে না। তবে কুইন ডায়ানা প্রিন্সেস ডায়ানা হয়ে সাধারণ মানুষের অন্তরে সদা জাগ্রত এক প্রতিমূর্তি। আর তাই তো তিনি যে পোশাকগুলো জীবদ্দশায় পরেছেন সেগুলোর কদর এত বেশি। একটা জামা যা কিনা প্রায় আটত্রিশ বছর আগে গায়ে জড়িয়েছিলেন সে প্রিন্সেস, তার নিলামে বিক্রি হয়েছে এগারো লাখ ডলারে, বাংলাদেশি মুদ্রায় যা এগারো কোটি টাকারও বেশি। প্রিন্সেস ডায়ানা রূপকথার গল্পের আদর্শমান রাজকুমারীর জলজ্জান্ত প্রতিচ্ছবি যেন। পোশাক আশাকে তিনি ছিলেন অতি সাধারণ। বিংশ শতাব্দীর সৌন্দর্যের প্রতীক এই প্রিন্সেসের ছিল একটি ফ্রক, একটি টপস আর একজোড়া জুতা। ব্রিটেনের রাজবধূ হবার আগে তিনি বান্ধবীদের পোশাক ধার করে পরতেন। আর সেই অতি সাধারণ মেয়েটি সেই শতাব্দী থেকে এই শতাব্দী পর্যন্ত দেশে দেশে মেয়েদের ফ্যাশন আইকন। উনিশশো একষট্টি সালের এক জুন ব্রিটেনের অন্যতম অভিজাত স্পেন্সার পরিবারে ডায়ানার জন্ম। তবে ছয় বছর বয়সেই বাবা মার বিচ্ছেদ দেখতে হয়েছিল তাকে। তার জিম্মা নিয়ে বাবা ও মায়ের আইনি লড়াই প্রভাব ফেলেছিল ডায়ানার শিশু মনে। শেষ পর্যন্ত ডায়ানার শৈশব কেটেছিল বাবার কাছেই। ওয়েস্ট হেলথ পাবলিক স্কুলে কয়েক বছর পড়ার পর তিনি আবাসিক স্কুল রিডলসওয়ার্থ হলে পড়াশোনা করেন। তবে পড়াশোনায় অতটা ভালো ছিলেন না, ফেল করেছিলেন ও লেভেলে। পরবর্তীতে পড়াশোনা তিনি শেষ করেছিলেন সুইজারল্যান্ডে। সুইজারল্যান্ডে লেখাপড়া শেষ করে লন্ডনে ফেরা অভিজাত পরিবারের এই মেয়েটির তারুণ্য কেটেছিল খুবই সাদামাটাভাবে। শিশুবৎসল ডায়ানার ক্যারিয়ার শুরু শিশু পরিচালিকা হিসেবেই। কিছুদিন খণ্ডকালীন বাবুর্চিরও কাজ করেছিলেন তিনি। উনিশশো সাতাত্তর সালে যোগ দেন লন্ডনের নাইটস ব্রিজের একটি কিন্ডারগার্টেন স্কুলে সহকারী শিক্ষিকা পদে। সেই বছরই ডায়ানার সঙ্গে চার্লসের প্রথম আলাপ হয় বোন সারার প্রেমিক হিসেবে। সময়ের ব্যবধানে সে আলাপ প্রেমে গড়ায়। তবে ব্রিটিশ রাজপরিবারের সঙ্গে আগে থেকেই পরিচয় ছিল ডায়ানার। রানী দ্বিতীয় এলিজাবেথের ছোট দুই ছেলে প্রিন্স অ্যান্ড্রু ও প্রিন্স এডওয়ার্ডের ছোটবেলার খেলার সঙ্গী ছিলেন ডায়ানা।
ব্রিটিশ রাজমুকুটের পরবর্তী উত্তরাধিকার হওয়ায় প্রিন্স চার্লসের এই প্রেম নজর কাড়ে বিশ্ব মিডিয়ার। চার বছরের প্রণয় পরিণতি পায় উনিশশো একাশি সালের উনত্রিশ জুলাই। লন্ডনের সেন্ট পলস ক্যাথেড্রালে অনুষ্ঠিত তাদের বিয়ে সরাসরি সম্প্রচারিত হয় বিশ্ব মিডিয়ায়, যার সাক্ষী হয়েছিল কোটি কোটি মানুষ। ডায়ানার রাজবধূ হওয়ার পর জীবনে আসে নানা পরিবর্তন, বেড়ে যায় পারিবারিক এবং সামাজিক ব্যস্ততা। সেই সঙ্গে বৃদ্ধি পেতে থাকে ডায়ানার আত্মবিশ্বাস, সেই ছাপ ফুটে উঠতে থাকে তার পোশাকে। নিজের ভাবমূর্তি পোশাকের মাধ্যমে ব্যক্ত করতে শুরু করেন তিনি। ক্যাথরিন ওয়াকার ছিলেন তার প্রিয় ফ্যাশন ডিজাইনার। পোশাক, ফ্যাশন এসব দিকে তার ঝোঁক ছিল না, তবে বিয়ের পর ব্রিটেনের রাজপরিবারের সদস্য হওয়ায় এর গুরুত্ব বুঝতে হয়েছে তাকে। ব্যক্তিত্বের সঙ্গে মিলিয়ে পোশাক নির্বাচন করতেন ডায়ানা। পরেছেন নানা পোশাক, যেগুলো রং এবং ডিজাইনে আকর্ষণীয়, নান্দনিক, মডেস্ট, সেই সঙ্গে বহন করেছে বিশেষ বার্তাও। সৌদি আরব সফরের সময় তিনি একটি রেশমি পোশাক পরেছিলেন, যা ডিজাইন করা হয়েছিল বাজপাখির প্রতিকৃতি দিয়ে। বাজপাখি সৌদি আরবের প্রতীক। এতে কূটনৈতিক সম্পর্ক উন্নয়নে তার বিচক্ষণতা স্পষ্ট ফুটে ওঠে। সেই সঙ্গে ভিন্ন দেশের প্রতি তার এমন সম্মান প্রদর্শন তাকে আরও সম্মানিত ও প্রশংসিত করে তোলে। একটি পোশাক রিপিট পরবেন একটা দেশের রাজবধূ, এটা আমজনতার চিন্তার বাইরের ধারণা হতে পারে। তবে প্রিন্সেস ডায়ানা বরাবরই এক পোশাক পরেছেন একাধিকবার। ডায়ানার একটি নীল মখমলের গাউন ছিল। চোখ ধাঁধানো এই পোশাকটি তিনি পরেছিলেন উনিশশো পঁচাশি সালে, যেটি পরে তিনি হোয়াইট হাউসে হলিউড তারকা জন ট্রাভোল্টার সঙ্গে নেচেছিলেন। ঠিক দুই বছর পর জার্মানির বন শহরে এই পোশাকেই তাকে আবার দেখা যায়। আশি নব্বইয়ের দশকে প্রেপি চিক লুক সেই আমলের চলতি ধারার শীর্ষে ছিল। Button down, Oxford shirt, pull over, shift dress, সেই সঙ্গে মুক্তার গহনা ছিল তার কমন আউটফিট। ডায়ানার একটি পোশাক পরিচিত রিভেঞ্জ গাউন নামে। উনিশশো একাশি সালে প্রিন্স চার্লস প্রিন্সেস ডায়ানার বিয়ে বিশ্বে পরিচিতি পেয়েছিল ফেরি টেল ওয়েডিং নামে। তবে সংসার জীবন রূপকথার মতো সাজানো হয়নি তাদের। উনিশশো চুরানব্বই সালে যখন চার্লস আর ক্যামিলার প্রেম কাহিনী স্বীকার করে নেন চার্লস, সেই মুহূর্তে রাজপরিবারের ক্লিভেজ পোশাকে প্রোটোকল ভাঙেন ডায়ানা। কাঁধ খোলা, হাঁটুর উপরে দৈর্ঘ্য এমন পোশাক পরা বারণ রাজপরিবারে। সেই মুহূর্তে তিনি সিল্কের ককটেল ড্রেস পরে যোগ দেন একটি অনুষ্ঠানে। পোশাকটি বিশ্বে পরিচিতি পায় রিভেঞ্জ ড্রেস নামে। পরে এইডস হাসপাতালের চ্যারিটির জন্য গাউনটি দিয়ে দেওয়া হয়। উনিশশো বিরানব্বই সালে ডায়ানা চার্লসের সম্পর্কে শীতলতার কথা ছড়িয়ে পড়ে।
রাজপরিবারের আদেশে ব্রিটিশ প্রধানমন্ত্রী জন মেজর পার্লামেন্টে চার্লস ডায়ানার বিচ্ছেদের ঘোষণা দেন। তবে রাজপরিবার ছাড়ার পরও ডায়ানার জনপ্রিয়তা অটুট ছিল। বিয়ের পর পুরো সময় তিনি ব্যয় করেন মানুষের সেবায়। স্থল মাইন সম্পর্কে যুদ্ধপীড়িত অ্যাঙ্গোলায় সচেতনতা কার্যক্রমের জন্য তিনি যান মানুষের দ্বারে দ্বারে। তবে একটা সময় খ্যাতির চূড়া থেকে পতন হয় ডায়ানার। মিশরের চলচ্চিত্র প্রযোজক দোদি ফায়েদের সঙ্গে প্রেমের পর থেকেই তার ব্যাপারে নেতিবাচক মনোভাব শুরু হতে থাকে। দোদির আগেও পাকিস্তানি বংশোদ্ভূত চিকিৎসক হাসনাত খানের সঙ্গে সম্পর্ক নিয়ে গুজব উঠেছিল গণমাধ্যমে। খ্যাতির কারণে মিডিয়া ট্রায়ালের শিকার হতেন ডায়ানা। ডায়ানা ফায়েদ যুগল কোথায় যাচ্ছেন, কি খাচ্ছেন, এ নিয়েও চর্চা চলতে থাকে গণমাধ্যমে। ব্যক্তি জীবন নিয়ে পাপারাজ্জিদের থেকে পালাতে থাকেন ডায়ানা। তার জীবনের শেষের সঙ্গেও জড়িয়ে আছে এই পাপারাজ্জিদের নাম। উনিশশো সাতানব্বই সালে ফ্রান্সে প্রমোদ ভ্রমণে যান ডায়ানা ও ফায়েদ। একত্রিশ অগস্ট সকালে হোটেল লিডস থেকে একটি মার্সিডিজ বেঞ্জ গাড়িতে করে বেরোতেই তাদের পিছু নেয় পাপারাজ্জিদের একটি দল। তাদের চোখ ধুলো দিয়ে দ্রুত গতিতে গাড়ি আকস্মিক মোড় নিতে গিয়ে দুর্ঘটনা ঘটে। অন্য গাড়ির সাথে সংঘর্ষে দুমড়ে মুচড়ে যায় তাদের গাড়ি। ঘটনাস্থলে মারা যান দোদি ফায়েদ ও চালক। মারাত্মক আহত ডায়ানাকে দ্রুত একটি হাসপাতালে নেওয়া হয়। কয়েক ঘন্টার লড়াই শেষে না ফেরার দেশে পাড়ি জমান প্রিন্সেস ডায়ানা। তবে অনেকে মনে করেন তার মৃত্যুর সঙ্গে রাজপরিবার জড়িত। ব্রিটিশ সিক্রেট সার্ভিস তাকে হত্যা করেছে। তার মৃত্যু সে সময় বিশ্বে আলোড়ন তুলে। চায়ের দোকান থেকে শুরু করে সব জায়গায় ডায়ানার মৃত্যু নিয়ে চলে আলোচনা। আজও প্রিয় এই ব্যক্তিত্বের মৃত্যু মানুষকে কাঁদায় ও মৃত্যুর রহস্য নিয়ে ভাবায়।